মেয়েদের অভিনব হেনস্থা শান্তিপুরে। অভিযোগ, দিনের আলোয় তুলে নিয়ে যাওয়া হচ্ছে মহিলাদের। বিশেষ কোনো ওষুধের প্রভাবে অজ্ঞান করে নিয়ে যাওয়া হচ্ছে কাছাকাছি জঙ্গলে বা কোনো নির্জন জায়গায়। তারপর কেটে নেওয়া হচ্ছে মাথার চুল।
ওই যেখানে কাজ করে সেই কাজে ওখান থেকে ফোন করে। ফোন করার পর তখন বলছে, দাদা লক্ষ্মী আজকে কাজে এলো না, কী ব্যাপার? মানে কেন সকালবেলা গিয়েছিলো, বললো বাড়ি নেই, সব কোথায় গিয়েছে, ও সেই জন্যে 9টা থেকে 9:30টার মধ্যে চলে এলো। আমায় তো এইটাই বলেছে, এর বেশি তো আর কিছু বলিনি। তারপরে এইবার যখন ফোন করলো, আচ্ছা লক্ষ্মী দেন তো, লক্ষ্মী যখন দিলাম তখন লক্ষ্মী দেখা যাচ্ছে মাথাটা খুলে দেখাচ্ছে, আমাকে চারজন মিলে ধরে মুখ বন্ধ করে অজ্ঞান করে আমাকে তুলে নিয়ে যায়। নিয়ে গিয়ে কোথায় নিয়ে যাচ্ছে সে আমার হদিশই নেই। এইবার নেড়াচেড়া করে দেওয়ার পর তখন আস্তে আস্তে একটু জ্ঞানটা ইয়ে এসেছে। জ্ঞানটা আসার পরে তখন ও বুঝতে পারছে আরও ওখানে সেখানে চারজন মেয়ে ছেলে ছিল। আর তাদের মাথায় চুল ছিল কিনা সেটা আমি বলতে পারবো না, আমায় অতটা বলি মেয়ে বলে যে চারজন ওখানে আছে।
তাদেরও কি চুল ছিল না? মানে মেয়ে কি বললো? আচ্ছা।
এবার দেখা যাচ্ছে আবার ওখানে আবার বলছে যে বস্তাতেও কিছু চুল দেখতে পেয়েছে, যে বস্তা ওখানে রয়েছে, একখানা দুখানা বস্তা রয়েছে, চুল টুল নিয়ে ওখানে সব বস্তায় বোঝাই করা রয়েছে, আর মেয়ে চারজন বসে আছে।
হুম।
অভিযোগ, বুধবার সকালে কাজের বাড়িতে যাওয়ার সময় shantipur থানা অঞ্চলের এক যুবতীকে টোটোয় করে তুলে নিয়ে যায় জনাচারেক যুবক। ওষুধের প্রভাবে অজ্ঞান হয়ে যায় যুবতী। জ্ঞান ফিরলে তিনি দেখেন একটি জঙ্গলের মধ্যে আরও জনাচারেক যুবতীর সঙ্গে বসে আছেন তিনি, যাদের সকলের মাথার চুল কেটে নেওয়া হয়েছে। অভিযুক্তদের মধ্যেই একজন তাকে বাইকে করে গাড়ির রাস্তায় ছেড়ে দিয়ে যায় এবং হুমকি দেয়, কাউকে জানালে প্রাণে মেরে ফেলা হবে। খবর পেয়ে প্রথমে রানাঘাট হাসপাতালে যান রানাঘাট কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। তার অভিযোগ, যাতে তিনি আক্রান্ত মেয়েটির সঙ্গে কথা বলতে না পারেন সে কারণেই তড়িঘড়ি স্থানীয় প্রশাসন ও শাসক দল মেয়েটিকে হাসপাতাল থেকে সরিয়ে দেয়।
shantipur একটা পবিত্র ভূমি, সেই পবিত্র ভূমিতে যে ধরনের মনে হলো সব ঘটনা শুনে নারী পাচার চক্র না হয় তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করার একটা বড় চক্র শান্তিপুরে সক্রিয় এবং প্রশাসন সেক্ষেত্রে নির্বিকার এবং এ ঘটনা ধামাচাপা দেওয়ার একটা অপচেষ্টা হচ্ছে।
মহিলাকে মাথা ন্যাড়া করার মতো ভয়ঙ্কর ঘটনা, এর সঙ্গে কি শাসক দল কিংবা প্রশাসন মদত রয়েছে বলে মনে করছেন?
নিশ্চিত না হলে এইভাবে দিনের বেলায় এত বড় ঘটনা ঘটছে, পুলিশ কিছুই জানে না, তার সোর্স কিছু জানে না, এটা তো মনে করব এর সঙ্গে একটা বড় চক্র রয়েছে জড়িয়ে, আর্থিক লেনদেন থেকে অবৈধ কাজের সঙ্গে সবই জড়িত আছে, না হলে এটা হতে পারে।
যারা করছে শাসক দলের সঙ্গে যুক্ত মনে করছেন?
দেখুন, আজকে অপকর্ম যত করে শাসক দলই করে, আর অপরাধীরা সব শাসক দলেই আশ্রয় নেয়।
পরে অবশ্য তিনি কথা বলেন shantipur থানার আধিকারিকদের সঙ্গে। আক্রান্ত যুবতীর বাবা ও মেয়েকে নিয়ে থানায় যান ও লিখিতভাবে অভিযোগ দায়ের করেন।
আমাদের দেখা যাচ্ছে তখন থানায় যাওয়ার জন্য সবাই যখন বললো থানায় যেতে একটা ইয়ে করতে, তখন আমরা থানায় গেলাম।
কি চাইলেন, মানে পুলিশ প্রশাসনের কাছে কি বললেন?
ওরা যা করা করে নিয়ে ওসব লিখে টিখে নিল, নেওয়ার পরে তখন বললো ঠিক আছে আমাদের যা করণীয় এবার ওরা করবে।
গোটা ঘটনায় একাধিক প্রশ্ন সামনে এসেছে। তাহলে কি নকল চুলের অসাধু ব্যবসায়ীরা সক্রিয় শান্তিপুরে? তাদের মদতে চলছে অসহায় মেয়েদের চুল কেটে নেওয়ার চক্র। আর যদি চুল কেটে নিতে পারে, আগামীকাল এই বাহিনী কিডনি চক্রে হাত পাকাবে না, তার কোনো গ্যারান্টি আছে কি প্রশাসনের কাছে? এই মেয়েদের ওপর কি ধরনের ওষুধ প্রয়োগ করা হচ্ছে? ওই ওষুধ মানুষের শরীরের পক্ষে কতটা ক্ষতিকর? এবং তিন, গোটা ঘটনা আড়াল করতে এতটা সক্রিয় কেন স্থানীয় প্রশাসন ও শাসক তৃণমূল কংগ্রেস? Madhyom bureau report.